আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء المرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر. عن ابن عباس رضي الله تعالى عنهما قال: قال النبي عليه الصلاة والسلام: ما من أيام أحب إلى الله العمل الصالح فيها أحب إلى الله يعني العشر ذي الحجة. قال: ولا الجهاد في سبيل الله يا رسول الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন তার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার অনুগ্রহ দিয়ে, ভালোবাসা, দয়া দিয়ে, তার নিয়ামত ও বারাকাত দিয়ে আমাদেরকে রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সম্মান দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জন্যে, তার জান্নাতের কাস্টমারদের জন্যে, জান্নাত পাওয়ার সদাই, জান্নাত পাওয়ার জন্যে ব্যবসা করার, এর পুঁজি, এর ব্যালেন্স নেওয়ার জন্যে রব্বুল আলামিন বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকেন। কিছুদিন আগেই আমরা রমজান শেষ করলাম। বিশাল বিশাল অফার জান্নাতের ছিল, সেটা আমরা যে যতটুকু পেরেছি রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের রমজানের আমলগুলিকে তুমি কবুল করে নাও। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রমজানের জন্য 6 মাস কাঁদতেন পাওয়ার জন্য, আর 6 মাস কাঁদতেন রমজানের ইবাদতগুলিকে কবুল করানোর জন্য। আবার আমাদের সামনে আরেকটি মৌসুম আসতেছে, জান্নাত পাওয়ার মৌসুম, আর সেটি হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন।
আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মধ্যে একটা শ্রেষ্ঠত্ব ফজিলত তিনি দিয়ে রেখেছেন। যদি বলি আমরা ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? জিবরিল আমিন আলাইহিস সালাম। নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? মুহাম্মদুল আমিন আলাইহিস সালাম। জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি? জান্নাতুল ফেরদাউস। কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারীম। উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মদ। সপ্তাহের মধ্যে উত্তম কি? জুমার দিন। মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে রমাজান। রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ লাইলাতুল কদর। দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদের কি? আরাফা, আল হজ্জ আল আরাফা, সুবহানাল্লাহ। স্থানের মধ্যে মক্কা, মদিনা, বাইতুল মাকদিস। মসজিদের মধ্যে বাইতুল হারাম সর্বশ্রেষ্ঠ মসজিদ, যেখানে এক অক্ত নামাজ পড়লে 1 লক্ষর বেশি সওয়াব হয়। এরপর মসজিদ নববী যেখানে 1000 গুণ, মসজিদ বাইতুল মাকদিসে 500 বা 250 দুই ধরনের হাদিস পাওয়া যায়। সব মিলে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ রব্বুল আলামিন এই সামনের দিনগুলো জিলহজ মাস একে তো হারাম মাস, আবার এটা হজের মাস, দুইটা বৈশিষ্ট্য একসাথে জমা হয়েছে। এই দিনগুলোতে আল্লাহ রব্বুল আলামিন আরাফাতের মতো দিবস, এই দিনগুলোতে আল্লাহ রব্বুল আলামিন কোরবানির মতো দিবস, এই দিনগুলিতে আল্লাহ রব্বুল আলামিন তার কাছে আমল অত্যন্ত প্রিয়। আল্লাহ বলছেন ওয়াল ফজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির কসম। আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন এই 10 বলতে আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়েছেন এই জিলহজ মাসের প্রথম দশকে। আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো তার সৃষ্টির মর্যাদা সম্মান বৃদ্ধি করতে চান, আল্লাহ রব্বুল আলামিন কসম খান। এই ধরনের ওয়াল্লাইল, ওয়াদ-দুহা, ওয়ান-নাহার, বিভিন্ন ওয়ালা আমরুকা, রাসূলের জীবনের কসম খেয়েছেন। ফালা রাব্বিকা, আপনার রবের কসম। এবং আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কসম খেয়ে তিনি ফজর এই 10 দিনের সম্মান বৃদ্ধি করেছেন। ওয়াশ-শাফি আল ওয়াতর, জোড়া দিনের কসম বলতে এখানে বোঝানো হয়েছে ঈদের দিনকে। ওয়াল বিতর, বেজোড় বলতে বোঝানো হয়েছে আরাফাতের দিবসকে। তাহলে এই যে ফজিলতপূর্ণ দিনগুলো, আমরা রমজান এবং রমজান শেষ দশক, লাইলাতুল কাদার, এই নিয়ে কিন্তু আমাদের আলোচনা হয়, আমরা লেখাপড়া করি, আমরা রাত জাগি, ইতিকাফ করি, বিষয়টা আমাদের কাছে অনেকেরই জানা। বাট জিলহজ মাসের প্রথম 10 দিনের যে গুরুত্ব, এটা আমরা অনেকেই জানি না বা আলোচনায় আসে না। এমনকি একটা মত আছে যে জিলহজ মাসের 10 দিন রাত দিন উভয়টাই রমজানের রাত দিনের চাইতে উত্তম শেষ দশকের। এটা একটা মত যে জিলহজ মাসের রাত এবং দিনগুলো রমজান মাসের রাত দিনের চাইতে শেষ দশকের উত্তম। আর একটা মত বলছে যে না, রমজান উত্তম রাত দিন সবই জিলহজের রাত দিনের চাইতে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন মধ্য পন্থা যেটা, যে না, রমজানের শেষ দশকের রাতগুলি উত্তম আর জিলহজের দিনগুলো উত্তম, কারণ ওইখানে রয়েছে রাতের সেরা লাইলাতুল কাদার, এখানে রয়েছে কি দিনের সেরা কি আরাফা। এইভাবে সমন্বয় করেছেন। তো এই গুরুত্বপূর্ণ দিনগুলি আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলা আল্লাহ আল আমালু মা মিন আইয়ামিন আল আহাব্বুল আমাল ইলা মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না, কোন আছে ফীহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আশর, يعني من عشر ذي الحجة. قال ولا الجهاد في سبيل الله يا رسول الله؟ قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء. সাহাবায়ে কেরাম আল্লাহ নবী বললেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতে উত্তম, কারণ জিহাদ সর্বশ্রেষ্ঠ আমলের একটি সর্বশ্রেষ্ঠ আমল। এমনকি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা জিহাদ করে, এই উত্তম এত সুন্দর আমলটা আমরা নারীরা করব না কেন? আপনি আমাদের নারীদের জন্য এই জিহাদের ব্যবস্থা করেন। আল্লাহ বললেন যে হ্যাঁ, তোমাদের জিহাদ আছে, তবে লা কিতালা ফি, সেই জিহাদে যুদ্ধ নাই, আর সেটা হলো হজ এবং উমরা। হজ এবং উমরা এটা নারীদের জিহাদ, আসলেই তাদের জন্য এটা জিহাদ। তাহলে এই 10 দিন, তবে ওই ব্যক্তি যে জিহাদে গেল তার জান মাল নিয়ে আর কিছুই ফিরে আসলো না, জান মাল পুরোটাই আল্লাহর রাহে চলে গেল। ওই মুজাহিদের চাইতে এই 10 দিনের আমল, ওই মুজাহিদের আমল এই 10 দিনের চাইতে উত্তম। বাট যেই মুজাহিদ জিহাদে গেল, জান মাল দুটোই ফিরে আসলো, অথবা জান ফিরে আসলো মাল চলে গেল, অথবা জান গেল মাল ফিরে আসলো, এই তিন অবস্থার চাইতে এই 10 দিনের আমলগুলি আল্লাহর কাছে বেশি প্রিয়।
এটা বুখারীর বর্ণনা। বা বাজারের ইবনে হিব্বান, আবু দাউদ, নাসির যে বর্ণনাগুলি সেখানে বলছে কি, আযম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আজকা সবচেয়ে বেশি পবিত্র। তাহলে এই দিনগুলি আমলকে তিনটা শব্দ ব্যবহার, কি বলা হচ্ছে? আহাব, আযম, আজকা, তিনটাই কি ইসমে তাফজিল, তিনটাই সুপার ডিগ্রি, মানে এখানে নর্মাল কোনো সিগা আসে নাই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই দিন আমলগুলিকে আহাব অতি প্রিয়, আযম সবচেয়ে মহান, এবং আজকা সবচেয়ে বেশি পবিত্র। আল্লাহু আকবার। কেন ইমাম ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বলছেন এই 10 দিনের এত গুরুত্ব কেন? উনি বলছেন যে এই 10 দিনে যত আমলগুলি একত্রিত একসাথে হয়, যেটা রমজান হয় না। এখানে আমরা সালাত আদা করি একটা ফরজ, আমরা হজ আদা করি একটা বড় ফরজ, এখানে আমরা সিয়াম আদা করতে পারি, দান সাদকা করতে পারি, সব আমলগুলি এখানে করা যায়, সব আমলগুলি একসাথে একত্রিত হয়। এবং আপনারা জানেন হাদিসে কুদসি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেটা আল্লাহ রসুল তার রব থেকে বর্ণনা করেন যে কি ওমা তাকাররাবা ইলাইয়া আবদি আহাব্বা মিম্মা আফতারাসতুহু আলাইহি, মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইহি মিম্মা ফারাজতু আলাইহি। আমার বান্দা সবচেয়ে আমার সান্নিধ্য লাভ করে, নৈকট্য লাভ করে ফরজ আদা করলে। আল্লাহু আকবার। যখন কোনো ফরজ আমরা আদা করি, সেটা সালাত হোক, সিয়াম হোক, যাকাত হোক, বিরুল ওয়ালিদাইন বাবা মার সাথে যে আমার সদ্য, এটা ফরজ, আত্মীয়তার সম্পর্ক রাখা ফরজ। ফরজ মানে আমরা জানি বাস পাঁচ টাকা না, অনেক কিছু ফরজ আছে আমাদের প্রতি। তখন বান্দা আমার কি করে, আল্লাহ এটা খুব পছন্দ করেন, আমি আল্লাহর বান্দা সান্নিধ্য লাভ করে। ওয়ালা ইয়াজালু আও মা ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইহি বিন নওয়াফিল। আর নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ বলছেন বান্দা আমার আরো নিকটে হয়ে যায়। কি হয় তাহলে? হাত্তা উহিব্বা, আমি আল্লাহ তাকে ভালোবেসে ফেলি। ইয়া আল্লাহ, আল্লাহ ভালোবাসেন, এই কথাটা যদি এই পৃথিবীতে আমরা কেউ জানতে পারি, একজন মুমিনের জন্য এর চাইতে বড় কিছু আর হতে পারে না। কিন্তু আল্লাহ আমাদেরকে আমরা জানতে না পারি, উনি আমাদেরকে নিয়ম বলে দিয়েছেন, ফরজের মাধ্যমে নফলের মাধ্যমে আল্লাহ আমরা প্রিয় হতে পারি। আল্লাহ আমাকে ভালোবাসবেন, এবং আল্লাহ যখন কাউকে ভালোবাসেন কি করেন? জিবরিলকে ডাক দেন।
জিবরিল আমিনকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো। এরপর জিবরিল আমিন আল্লাহর এই বান্দার কথা সাত আসমানের সমস্ত অগণিত ফেরেশতার কাছে পৌঁছে দেন এবং আসমানের সমস্ত ফেরেশতা ওই ব্যক্তিকে ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি সৌভাগ্য! জানি না ওদের অন্তর্ভুক্ত আমরা হতে পেরেছি কিনা, তবে চেষ্টা করতে হবে আমাদেরকে। এরপরে এই দুনিয়া রব্বুল আলামিন ওই ব্যক্তি একটা গ্রহণযোগ্যতা দান করেন। আর এটা আমরা দেখতে পাই সাহাবাদের জীবনে, দেখতে পাই তাবিদের জীবনে, আমরা দেখতে পাই তাবে তাবিদের জীবনে, আইমায়ে কেরামদের জীবনে। আর এই জীবনেও বর্তমানে এই অফারটা কিয়ামত পর্যন্তই ওপেন থাকবে। আমরা চেষ্টা করলে আমরাও হতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এই 10 দিনে আমরা আমল করে আল্লাহ ভালোবেসে ফেলবেন আমাদেরকে, ফেরেশতারা সবাই ভালোবেসে ফেলবে। এই দুনিয়া আপনাকে একটা সম্মান মর্যাদা দান করবেন রব্বুল আলামিন। এই জন্য এই 10 দিনে আল্লাহ নবী আলাইহিস সালাম রমজান শেষ 10 দিন কোমর বাঁধতেন, আমরা জেনেছি, তিনি জাগতেন, জাগাতেন। এই 10 দিনও আমরা ওইভাবে গুরুত্ব সহকারে আমরা এই 10 দিনকে আমরা আমলে নিয়ে আসব। বন্ধুরা, এই 10 দিনে কি আমল করতে পারি আমরা? 10টি আমলের কথা আমি বলবো, হয়তো বাড়তে পারে, দুই একটা কম হয়ে যেতে পারে, গণনায় আমরা 10টা বলার চেষ্টা করব। এই 10 দিনে প্রথম যে আমলটা আমরা করব, তওবা ইস্তেগফার। আগে পরিষ্কার হয়ে যেতে হবে, কারণ তওবা যে পাপ নিয়ে, আল্লাহর অসন্তুষ্টি নিয়ে আল্লাহর ডাকলে আল্লাহ শুনবে না। আর তাই ওই না দামবে কামাল্লা দামবালা, তওবাকারী যেন তার কোনো গুনাহই নেই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাওয়াহু মুসলিম। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সৌন্দর্য দেখেন না, কে কত সুন্দর দেখেন, তোমাদের ধন সম্পদও দেখে না। আর এই দুইটা মানুষ দেখে। আল্লাহ কি দেখেন? তোমাদের হার্ট দেখেন। হার্ট কত পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর, পাপমুক্ত, হ্যাঁ, শিরক মুক্ত, কুফরি মুক্ত, হিংসা মুক্ত, বিদ্বেষ মুক্ত। এই অন্তরটা কত তৌহিদ দিয়ে ভরপুর, ইমান দিয়ে ভরপুর, কোরআন সুন্নাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, জান্নাতের ভালোবাসা, এখানে কত ভয় আছে আল্লাহর, জাহান্নাম ইত্যাদি। মোট কথা কার হার্টটা কত পরিষ্কার। পয়লা তোমার আমার কিন্তু আমলটা দেখবেন, কার আমল কত বেশি, কার আমলটা কত উত্তম, কার আমলটা বেশি সুন্দর, কার আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহটা দেখবেন। তাহলে আমরা যদি তওবা করে নিই, হার্ট পরিষ্কার হয়ে যাবে। তওবা করে নিই যে আল্লাহ ভালো কাজ করতাম না, অতীতে ভালো কাজ করি নাই, এই জন্য লজ্জিত হই, অনুতপ্ত হই, আফসোস করি কেন করি নাই, এই ভালো কাজগুলি কেন আমি অংশগ্রহণ করি নাই, এই কাজগুলি কেন করি নাই, আর যে পাপের কাজগুলি করেছি কেন করেছি, অন্যায় করেছি, অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। ভালো কাজ না করাটাও পাপ, বা পাপের খারাপ কাজ করাটাও পাপ। এই দুই পাপ থেকে নিজেকে আফসোস করা আর নাদামা, লজ্জিত হওয়া। এবং ওলামারা বলছেন এই আন্নাদামা, লজ্জিত হওয়াটা হচ্ছে রূহ তাওবা, তওবার হার্ট। এইটা যদি কারোর মধ্যে কাজ না করে ওই তওবা কোনো কাজ হবে না। প্রথমেই কেন হয়েছে আমার, কেন নামাজ পড়ি নাই, কেন বেপরদায় চলেছি, কেন হারাম খেয়েছি, এইটা যতক্ষণ পর্যন্ত হার্টকে স্পর্শ না করবে ততক্ষণ পর্যন্ত তওবা কোনো কাজ হবে না। এটা বলছে রূহ তওবা। দেখুন, রূহ ছাড়া বডির কোনো মূল্য নেই, এইটা যদি না হয় ওইটা হবে না। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন পাপ করেছেন রাসূলের কাছে বলছে, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমার পবিত্র করেন, আমি জেনা করছি। বলছে এটা করছো বুঝি, ওইটা করছো, অমুক করছো, তমুক করছো। কয় না না। বল দেখো তো লোকটা কি পাগল? কয় না। দেখো তো কি কিছু খাইছে টাইছে? সাহাবা একরাম তার কয় না, ওই রাসূলুল্লাহ কিছুই তো গন্ধ টন্ধ পাওয়া যাচ্ছে না মর্তদের। আল্লাহ, ওই যে মনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, মাইজ বিন মালিকের ঘটনা আপনারা জানেন, গামিদিয়া মহিলার কথা জানেন যে সে ব্যভিচার করে পেটে বাচ্চা হয়ে গেছে, রাসূলের কাছে হাজির। এই ধরনের ঘটনাগুলি, আবু লুবাবার ঘটনা জানেন, আবু দুজানা, হ্যাঁ আবু লুবাবা যে মসজিদের নববীর মধ্যে খুঁটির মধ্যে নিজেকে বান্ধা করে রেখে দিয়েছে, হ্যাঁ একটা খেয়ানত করেছিলেন, একটা খেয়ানত, রাসূল একটা গোপন কথা বলে দিয়েছিলেন ইহুদিদেরকে। আল্লাহ। এই জন্যে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ পাপ করার পরে ভিতরে যদি তার আফসোস না হয়, গ্লানি না আসে, লজ্জিত না হয়, ওর তো বা টিকে থাকবে না। 2 নম্বর, বর্তমানে পাপের কাজ ছেড়ে দিই, ভালো কাজ করছিলাম না শুরু করলাম, মন্দ কাজ করতাম ছেড়ে দিলাম, এই হলো। ফিউচারে আর করব না, আর করব না। মানুষের হক হলে মানুষের সাথে তার ঝামেলা চুকে নাও। এইভাবে যদি আমরা তওবা করতে পারি তাহলে আমি পরিষ্কার হয়ে গেলাম। আমার কাপড়টা ময়লা হয়েছে, লন্ড্রিতে দিয়ে বা ঘরে অসিগ্রহী দিয়ে বা নিজে সাবান সোডা যা দিয়ে আমরা পরিষ্কার করি। হার্ট পরিষ্কার করার জন্যে সবচেয়ে সহজ তওবা ইস্তেগফার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, হে মানুষ সমাজ তোমরা তওবা করো, আল্লাহ ফিরে আসো আল্লাহর দিকে। অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, মুমিনরা তোমরা তওবা করো যাতে তোমরা কি সবাই কল্যাণকামী হও। এই তওবার ব্যাপারটা রাসূল বললেন, তোমরা তওবা করে ইস্তিগফার করো, আমি রাসূল দৈনিক 100 বার তওবা করে ইস্তিগফার করি। এক বৈঠকে বসে তিনি 100 বার তওবা ইস্তিগফার করতেন। আমরা সারাদিনও করি না, পীর সাহেব তওবা পড়লে তওবা করি, পাগড়ি ধইরা, ইয়া রব। তাহলে তওবা ইস্তিগফারটা তো সবসময় করতে হবে। এই 10 দিনে আমরা আমল করার আগে তওবা করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাই, এটা আমরা গুরুত্ব দেবো ইনশাআল্লাহ। 2 নম্বর কাজটা আমরা করব কি, 5 ওয়াক্ত সালাত তো ফরজ, এই 5 ওয়াক্ত নামাজ এই 10 দিনে আমরা সিরিয়াসলি করার চেষ্টা করব। সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ শ্রেষ্ঠ তাহাবী, উনি যখন মুমূর্ষু অবস্থা, বাচ্চারা কাঁদছে, বলছেন কেন তো কাঁদছো তোমরা? আমি আল্লাহর কাছে খুব আশাবাদী, তিনি আমাকে ক্ষমা করবেন। তোমাদের বাবা মসজিদ নববীতে 40 বছর ধরে একটা নামাজের আজানও বাইরে শুনে নাই, মসজিদে নবীর ভিতরে শুনেছে। আল্লাহু আকবার। এই 10 দিন করেন একটা, যে এই 10 দিন আমি 5 ওয়াক্ত সালাতের আজান মসজিদের ভিতরে বসে শুনতে চাই। নেন না, একটা প্ল্যান করেন না। যারা বিশেষ করে হয়তো এখন রিটায়ার্ড হয়ে গেছেন, কাজকাম তো দায় দায়িত্ব নাই, আপনার হয়তো রাত্রে ঘুম পড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, না হলে সকালে গিয়ে পরে ঘুমান রাত্রিগুলো। আমার মনে হয় এইভাবে আমরা যে প্ল্যান করি যে এই 10 দিনে 5 ওয়াক্ত সালাত বা জামাত, ইমামের ডান সাইডে আমি দাঁড়াবো, মুয়াজ্জিনের ডান সাইডে প্রথম কাতারে থাকবো। এইভাবে সিরিয়াসলি যদি আমরা 5 ওয়াক্ত সালাতকে আমরা কঠিনভাবে হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আপনারা জানেন যে মুসাল্লি যে 5টা প্রকার, একটা হলো কি শাস্তিযোগ্য মুসাল্লি মুআকাব, আরেকটা কি মুহাসাব মানে হিসাবযোগ্য, আর আল্লাহ হিসাব করলে মান হাউসিবা নোকেশ মান নোকেশা হালাক, যার হিসাব হয় সে তন্ন তন্ন করে হয়, চুচেরা হয়, হইলে সে হালাক হয়। আর 3 নম্বরে কি মোকাফফার আনহু, যার কি ক্ষমাযোগ্য মুসাল্লি। আর 4 নম্বরে যে মুসাল্লি মুসাব সওয়াব পায়, সওয়াব পায়। আর 5 নম্বর মুসাল্লি মুকাররব ইলা রব্বিহি, যে আল্লাহর সান্নিধ্য লাভ করে, সান্নিধ্য লাভ করে মুসাল্লি, যে সালাতের শর্ত, রোকন, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সব কিছু পুঙ্খানুপুঙ্খ আদা করে। আর যখন দাঁড়িয়ে যায় কেবলা পশ্চিম দিকে, আর একটা কেবলা আল্লাহকে তার সেজদার জায়গায় বানিয়ে নেয়, একেবারে পুরো সালাদটা সজাগ। এরকম সালাদটা যদি 10 দিন আমরা একটু চেষ্টা করি, হয়তো আমরা জানি না কোন জায়গায় আছি। আমি কি শান্তিযোগ্য মুসাল্লি, যার সালাতের শর্ত, রোকন, ওয়াজিব, ফরজের কোনো খবর নাই, আল্লাহ আকবার বলে দাঁড়াই আর সালাম ফিরে তখন জানে আর খবর নেই। নাকি সে হিসাবযোগ্য যে সব কিছু ওকে আছে, বাট সালাতের ভিতরে তার মন ডানে বামে চলে।
নাকি যুদ্ধ করে সর্বক্ষণ সালাতের ভিতরে ডানে বামে যাওয়া যুদ্ধ করে, এখানে ক্ষমাযোগ্য, নাকি মুসাব সব যোগ্য মুসাল্লি, মানে তার সব কিছু ঠিক আছে, সালাতের সব কিছু ঠিক মতো সে আদা করে, হ্যাঁ আল্লাহ সব দেবেন। আর 5 নম্বর যে সব কিছু ওকে রেখে একেবারে নিবেদিত প্রাণ নিয়ে খুশু খজুর সাথে সালাত আদা করে, আপনি টার্গেট করতে পারেন সারা জীবন তো নামাজ পড়েছি, আমি কি আসলে মুকাররাব ইলা রব্বি, আমার রবের সান্নিধ্য লাভকারী মোনাজাতকারী সালাতকারী আমি হতে পেরেছি? কারণ মুসাল্লি ইউনাজিমা রব্বি ইন্না মুসাল্লি ইউনাজিমা ইন্নাল মুসাল্লি ইউনাজিমা রব্বে, মুসাল্লি তো তার রবের সাথে মোনাজাতকারী, তা আমি কি আসলে মোনাজাতকারী হচ্ছি কিনা? এই সালাতটাকে এই 10 দিনে যদি আমি ট্রেনিং দিই, রব্বুল আলামিন এই 10 দিন তার কাছে বহুত পছন্দ, তাহলে হয়তো আমি ওই পর্যায়ের মুসাল্লি হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা জানেন কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবুল আবদু বিহি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ ফামান সালাহাত সালাহা সাইর আমালি ওয়া মান ফাসাদা ফাসাদা সাইর আমালি। এই কিয়ামতের দিন যদি সালাতের আমরা পাশ করি পাশ করব, ফেল করলে ফেল। মান হাফাযা আলাইহা ইয়াকুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি নূরান ওয়া বুরহানান ওয়া নাজাহ। নামাজ যে হেফাজত করবে, নিয়মিত পড়বে, এই সব কিছু রাসূলের তরিকা অনুযায়ী সময় মতো হেফাজত করবে, তার শর্ত সারা সব ঠিক রাখবে, কিয়ামতের তিনটা জিনিস পাবে। একটা পাবে সার্টিফিকেট বুরহান, 2 নম্বরে নূর পুলসিরাত পার হওয়ার জন্য আলো, আর 3 নম্বরে পাবে নাজাত। আল্লাহু আকবার। আল্লাহ যদি আমাদের এই সালাত দিয়ে আমাদের এই জায়গায় পৌঁছতে পারি, তবে একটা জিনিস বুঝছেন, মানে নর্মাল হলে যদি আপনি গাড়ি ড্রাইভিং শিখবেন, নর্মাল যদি শিখবেন এক মাসে হয় না, সিরিয়াস হন দেখবেন একদিনে শিখে ফেলছেন। যে কোনো যে সিরিয়াসলি হওয়া উচিত একটা জায়গায় পৌঁছতে হলে, তাহলে আমরা আর যে নামাজ হেফাজত করবে না সে তো সার্টিফিকেটও পাবে না, সে তো বাতিও পাবে না, সে নাজাতও পাবে না। ফেরাউন, কারুন, হামান আর উবাই ইবনে খালফের সাথে তার হবে হাসর আর নাসর, এরপরে জাহান্নাম। এই চারজন কাফের বড় লিডার জান্নাতে যাওয়ার এক জাররা পরিমাণ কোনো সুযোগ আছে নাই। আজ আমরা হয়তো সালাদটাকে হেফাজত করতে পারছি না, এই 10 সালাত হেফাজত করি। এবং জানেন যে সালাত 5 বার আমাদের ইমানকে